টানা তিন দিন এলাচ খাওয়ার পর কিছু মানুষের শরীরে বিস্ময়কর কিছু ঘটনা ঘটে। আজকে আপনাদেরকে জানাবো এলাচের এমন কিছু দিক সম্পর্কে যা আপনার আগে থেকে জানা ছিল না। এলাচ রান্নায় মশলা হিসাবে আমরা ব্যবহার করে থাকি, তবে আপনি যদি টানা তিন দিন একটি করে এলাচ খেতে পারেন, আপনার শরীরে এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো আগে কখনো ঘটেনি। আজকে আপনাদেরকে জানাবো এলাচের উপকারী দিক, অপকারী দিক, এলাচ খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। নিয়ম করে এলাচ খাওয়ার কিছু বিস্ময়কর উপকারিতা রয়েছে। আসুন প্রথমে আমরা সেগুলো সম্পর্কে জেনে নিই। শুধুমাত্র একটি এলাচ সেবনে আপনার কিডনি, লিভার ফাংশন, হার্ট সবকিছুই ভালো থাকতে পারে। হৃদযন্ত্রের জন্য এটি খুব ভালো একটি উপাদান। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কম করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে এটি দারুণ কাজ করে। বলতে গেলে হৃদযন্ত্রের জন্য এটি ওষুধের মতোই কাজ করে। শ্বাসকষ্টের রোগীদের উপরে এটি পরীক্ষা করে দেখা হয়েছে, এলাচ শ্বাসকষ্টের সমস্যা দূর করতে পারে খুবই দ্রুত। এলাচ বিভিন্ন রকমের সমস্যা যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয়। ব্রঙ্কাইটিস বা শ্বাসকষ্টের কোনো রকম সমস্যা থাকলে নিয়মিত এলাচ খাওয়া উচিত। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপের সমস্যায় এলাচ ঔষধের মতোই কাজ করে। স্যুপের মধ্যে নিয়মিত এলাচ মিশিয়ে খেলে খুব সহজে কিছুদিনের মধ্যে রক্তচাপ নিচে নামতে শুরু করে। এছাড়াও রোজ একটি করে এলাচ চিবিয়ে খেলে রক্তচাপ কন্ট্রোলে থাকে। ডিপ্রেশন আজকাল অন্যান্য সব মহামারীর মতোই বড় একটি মহামারীতে পরিণত হয়েছে। ডিপ্রেশনের মতো মানসিক সমস্যার হাত থেকে বাঁচাতে এলাচ দারুণ সাহায্য করে। প্রতিদিন যদি আপনি চায়ের মধ্যে এলাচ খেতে পারেন তাহলে ডিপ্রেশন সমস্যা দূর হয়ে যাবে। খাবার দ্রুত হজম করতে ও হজমের সমস্যা দূর করতে সাহায্য করে এলাচ। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা বিপাকের ব্যাধি থেকে শরীরকে মুক্তি দেয়, যকৃৎ ও অগ্নাশয়ের উন্নতি ঘটায়, ফলে হজম ভালো হয়, বুকের জ্বালা পোড়া থাকলে তা দূর হয়ে যায়, পেট খারাপ এবং অম্বলের মতো সমস্যা থেকে অনায়াসেই মুক্তি পাওয়া যায়। এজন্য রোজ খাবার খাওয়ার পর একটি এলাচ চিবিয়ে খেতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যে বেলা ভারী খাবার খাচ্ছেন সে খাবার খাওয়ার পর একটি এলাচ চিবিয়ে খেলে। এটি আমাদের শরীরকে ডিটক্সিফিকেশনের কাজ করে থাকে। শরীরে যত বেশি পরিমাণ ফাইবার, ক্যালসিয়াম ও আয়রন এবং পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে, ভেতর থেকে শরীর ততই পরিষ্কার ও সতেজ থাকে। এলাচ শরীরকে বাইরে থেকে আসা যে কোনো ধরনের বিষক্রিয়া থেকে মুক্তি দেয় এবং শরীরকে ডিটক্সিফাইড করে।
হঠাৎ করে অনেকেই হেঁচকির সমস্যায় ভুগে থাকেন। হেঁচকির হাত থেকে দ্রুত রেহাই দিতে পারে এলাচ। শরীরের যে কোনো মাংসপেশিকে শান্ত করতে এলাচের উপকারিতা রয়েছে। তাই কোনো কারণে যদি আপনার হেঁচকির সমস্যা হয়, এক কাপ গরম জলে এক চা চামচ এলাচ মিশিয়ে পনেরো মিনিট রেখে সেটি আস্তে আস্তে পান করুন, উপকার মিলবে। হঠাৎ করে যদি অনেক বেশি মাথা ব্যথা কিংবা মাইগ্রেনের পেইন ওঠে, এলাচের তৈরি চা খান, দেখবেন মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে গিয়েছে। নিয়মিত এলাচ সেবন করলে ক্ষুধা বৃদ্ধি পায়। এলাচের তেল ব্যবহার করলে খাওয়ার প্রতি ইচ্ছা বাড়ে ও খিদেও বাড়ে। তাই এলাচের তেল যেহেতু সবার কাছে সহজলভ্য নয়, খোসা ও দানা সমেত এলাচ চিবিয়ে খেলে এ রোগের ক্ষেত্রে দ্রুত উপকারিতা মেলা সম্ভব। বর্তমানে আরও একটি ভয়াবহ রোগ হচ্ছে ক্যান্সার। ছোট কিংবা বড় অনেকেই এ রোগে ভুগে থাকেন। আর এ রোগের একটি বিশেষ দিক হচ্ছে দ্রুত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ না করলে মৃত্যু হয়ে যায়। চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলেও অনেক রোগীকে শেষ পর্যন্ত আর বাঁচানো সম্ভব হয় না। এলাচের খাদ্যগুণের কারণে অনেক ধরনের ক্যান্সারের টিউমার ও কোষ আমাদের শরীরে বাড়তে পারে না। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে এলাচের গুণাগুণ বিশেষভাবে প্রমাণিত হয়েছে। এলাচ আমাদের দাঁত ও মুখের জন্য খুবই ভালো। এলাচের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের ভেতরের অংশের অর্থাৎ মাড়ি ও দাঁতের খুব উপকার করে। এলাচের ঝাঁঝালো স্বাদ নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে ও নিঃশ্বাসকে তরতাজা রাখে। যাদের সন্তানের স্মৃতিশক্তির সমস্যা রয়েছে অথবা বয়স বাড়ার কারণে যাদের স্মৃতিশক্তির প্রখরতা কমে গিয়েছে, তারা এলাচ সেবন করুন। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে শান্ত করে ও স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করে। প্রতিদিন দুধের সঙ্গে দুটো এলাচ ফুটিয়ে সেটি পান করতে পারলে খুব ভালো ফলাফল পাওয়া সম্ভব। এলাচ যে কোনো মানুষের যৌন স্বাস্থ্য উন্নতি করতে সহায়তা করে থাকে। এলাচের মধ্যে নানান খাদ্য উপাদানের কারণে এটি স্নায়ুকে শান্ত করে ও যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এছাড়া বন্ধ্যাত্ব সমস্যা থাকলে তা থেকেও মুক্তি দিতে পারে এলাচ। নিয়মিত এলাচ সেবনের মাধ্যমে ত্বকের রং উজ্জ্বল হয়। ত্বকের ফর্সা ভাব বা ঔজ্জ্বল্য ফিরিয়ে আনার জন্য এলাচ দারুণ কাজ করে। ত্বকে ব্রণ ও কালচে ভাব দূর করে এলাচ। মধু ও এলাচের প্যাক বানিয়ে মুখে লাগাতে পারলে দারুণ উপকার মেলে। যদি কারো ত্বকে অ্যালার্জির সমস্যা থাকে, তারাও এলাচের ব্যবহার করে দেখতে পারেন। এলাচে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর। এটি খুব ভালো অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ফলে ত্বককে মোলায়েম করে, ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই এলাচ ত্বকের জন্য একটি ঔষধ। মধু এবং কালো এলাচের মিশ্রণ অ্যালার্জির উপরে লাগিয়ে রাখলে খুব তাড়াতাড়ি অ্যালার্জি ভালো হয়ে যায়। এটি আমাদের শরীরের রক্ত সঞ্চালনকেও ভালো করে। এলাচে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এলাচ আমাদের ঠোঁটের জন্য উপকারী। এলাচ দিয়ে ঠোঁটের নানা রকমের বাম, গ্লস বা জেল তৈরি করা হয়। ঠোঁটের কোমল ভাব ফুটিয়ে তুলতে সাহায্য করে এটি। গোলাপি ভাব বজায় রাখে। ঘরেও এলাচের প্যাক তৈরি করে সারা রাত ঠোঁটে লাগিয়ে রাখতে পারেন। এই প্যাক করতে এলাচের গুঁড়ো লাগবে, অলিভ অয়েল অথবা আমন্ড অয়েল লাগবে, একটুখানি অ্যালোভেরা জেল লাগবে। প্রতিদিন এটি ঠোঁটে লাগিয়ে রেখে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। ঠোঁট হয়ে যাবে কোমল ও গোলাপি।
চুলের যত্নেও এলাচ ব্যবহার করা হয়। মাথার ত্বক পরিষ্কার রাখতে, চুলের গোড়া মজবুত করতে ও চুল পড়ার সমস্যা থেকে মুক্তি দিতে পারে এলাচ। এলাচে থাকা পুষ্টিকর উপাদানগুলো চুলের গোড়া মজবুত করে এবং চুল ঝলমলে সুন্দর ও লম্বা করে। এলাচ খাওয়ার কিছু অপকারিতা এবং এলাচ সংগ্রহের সঠিক নিয়ম সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে জানাচ্ছি এ যাবতীয় উপকারগুলো পেতে এলাচ আপনারা কিভাবে খাবেন। এলাচ সবসময় পরিষ্কার করে খেতে হবে। এটি সবসময় খোসা সমেত ও কালো দানা সহ চিবিয়ে খেতে হবে। অনেকেরই ত্বকে বুড়িয়ে যাওয়ার সমস্যা রয়েছে, বার্ধক্যের ছাপ পড়ে গিয়েছে। তারা ত্বকের যৌবন ফিরিয়ে আনতে রোজ একটি এলাচ ও একটি লবঙ্গ চিবিয়ে খান, উপকার পাবেন। যাদের ঘুমের সমস্যা রয়েছে, রাতে ঘুমাতে পারেন না অথবা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথার সমস্যা রয়েছে, তারা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি এলাচ ও একটি লবঙ্গ চিবিয়ে খেলে শরীরের ব্যথা দূর হয়ে যায়, রাতে ঘুমও ভালো হয়। এলাচ খাওয়ার সবচেয়ে সঠিক সময় হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে। এছাড়াও কেউ কেউ চাইলে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগেও খেতে পারেন। আপনি যখন আপনার রোগগুলো সারানোর জন্য এলাচ সেবন শুরু করবেন, তখন টানা চোদ্দ দিন পর্যন্ত এই এলাচ আপনাকে সেবন করে যেতে হবে। পরবর্তী সপ্তাহ থেকে সপ্তাহে তিন দিন অথবা একদিন পরপর খেলেই যথেষ্ট। টানা চোদ্দ দিনের মধ্যে কিন্তু আপনি একদিনও মিস দিতে পারবেন না। চোদ্দ দিন পর আপনি আপনার শারীরিক পরিবর্তনগুলো নিজে দেখতে পাবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটি এলাচ মুখে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। চোদ্দ দিনের মধ্যে আপনার শারীরিক পরিবর্তনগুলো হতে শুরু করবে। আপনি এই শারীরিক পরিবর্তনগুলো ধরে রাখতে সাপ্তাহিক তিন দিন এই রেমেডি ব্যবহার করার চেষ্টা করবেন। এলাচ সেবন করার পূর্বে জেনে নিন কাদের কাদের এলাচ খাওয়া উচিত নয়। যেমন গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এলাচ খাওয়া নিরাপদ নয়। গর্ভাবস্থার সময় বা শিশুকে স্তনপান করানোকালীন এলাচ থেকে একটু দূরে থাকাই ভালো। এলাচ এই সময় শরীরকে গরম করে তুলতে পারে, যা আপনার ও আপনার শিশুর উভয়ের জন্যই নিরাপদ নয়। অল্প একটু পরিমাণে আপনি খেতে পারেন, কিন্তু নিয়মিত ওষুধের মতো এলাচ খেলে এ সময় আপনি উপকারের চেয়ে অপকারই বেশি পাবেন। এলাচ আপনার স্তনের দুধ উৎপাদনেও বাধা সৃষ্টি করতে পারে। এছাড়াও যাদের গলব্লাডারে স্টোন রয়েছে তারা এলাচ খাবেন না। চিকিৎসা শাস্ত্রে প্রমাণিত হয়েছে যে যে সমস্ত মানুষের গলব্লাডারে স্টোন ধরা পড়েছে তাদের একেবারেই এলাচ খাওয়া উচিত নয়। এলাচের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা এই গলব্লাডারের স্টোনকে আরো বেশি বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা যদি এলাচ সেবন করতে চাই, একে কিন্তু অবশ্যই আমাদেরকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। এলাচ কখনোই খোসা ছাড়িয়ে রাখবেন না, কারণ খোসার ভেতরে থাকলে এর আসল সুগন্ধ বজায় থাকে। একবার খোসা ছাড়ালে এর সুগন্ধ আস্তে আস্তে কমে যেতে শুরু করে। তাই একমাত্র রান্নায় ব্যবহারের আগেই বা খাবারের আগেই আপনার এর খোসা ছাড়ানো উচিত। বায়ু নিরোধক মুখ বন্ধ কোনো পাত্র যেখানে কোনো জল বা সূর্যের আলো প্রবেশ করে না, সেখানে এলাচ রাখলে আপনি প্রায় এক বছর পর্যন্ত টাটকা অবস্থায় একে পেতে পারেন।
কাঠের ছোট পাত্রে এলাচ রাখলে তার সবুজ রং দীর্ঘদিন বজায় থাকে। তবে যেই পাত্রে রাখুন না কেন তা যেন কোনোভাবে ভেজা বা আর্দ্র না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পোকামাকড় বা কোনো বিষাক্ত কীটনাশকের আশেপাশে এলাচের কৌটো রাখা উচিত নয়। কোনো কড়া গন্ধের সাবান, রং বা পারফিউমের পাশেও এলাচ রাখা উচিত নয়, এতে এলাচের সুগন্ধ নষ্ট হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এলাচের উপকারিতা, অপকারিতা ও এলাচ খাওয়ার সঠিক নিয়ম। আশা করছি এলাচ সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. আবার আগামীকাল নতুন কোনো উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.